আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার খালি হাতেই ফিরে গেছেন। ইউরোপের তিনি দ্বিতীয় নেতা যিনি ইউক্রেন প্রসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করে খালি হাতে ফেরত গেলেন। এর আগে ইমানুয়েল ম্যাক্রন তড়িঘড়ি করে একটা বৈঠক করেছিলেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। সে বৈঠক থেকেও তিনি জেলেনস্কির জন্য খুব বেশি কিছু যে আদায় করতে পেরেছেন তা নয় কিন্তু। তবে এবারে মিস্টার স্টারমারের সফরের পর জেলেনস্কির বিষয়ে ডোনাল্ড ট্রাম্প তার সুর নরম করেছেন। এই যে তিনি জেলেনস্কিকে স্বৈরাচার বলেছিলেন, অনির্বাচিত স্বৈরাচার, তিনি হয়তো সেই অবস্থান থেকে সরে এসেছেন এবং তিনি মুখ ফুটে বলেছেন যে জেলেনস্কির জন্য তার অনেক শ্রদ্ধা রয়েছে। কিন্তু কাজের কাজ যেটি, সেটি হলো যে ইউক্রেনের জন্য একটা টেকসই নিরাপত্তার ব্যবস্থা করা কিংবা যুক্তরাষ্ট্রের সেনা মোতায়েন করা ইউক্রেনে, সেসব বিষয়ে খোলাখুলিভাবেই যুক্তরাষ্ট্র তার নেগেটিভ অবস্থানে এখনো আছে। অর্থাৎ নিরাপত্তার ব্যাপারে সুনির্দিষ্ট কোনো প্রতিশ্রুতি ডোনাল্ড ট্রাম্প দিচ্ছেন না। তার মানে হলো যে ডোনাল্ড ট্রাম্প চাচ্ছেন রাশিয়া এবং ইউক্রেনের ভিতরে একটা চুক্তি হোক এবং এই চুক্তির মধ্য দিয়ে এই যুদ্ধটি এখানে শেষ হয়ে যাক। কিন্তু ইউরোপ বলছে যে যদি সেখানে তাদের শান্তিরক্ষী না থাকে, যদি সেখানে সেনা মোতায়েন করা না হয় এবং যুক্তরাষ্ট্র যদি নিরাপত্তা নিশ্চিত করার জন্য কোনো ক্লজ সেখানে না রাখে, তাহলে ভ্লাদিমির পুতিন আবারও ইউক্রেনে আক্রমণ করতে পারেন এবং আবারও যুদ্ধ লেগে যেতে পারে। ইউরোপের এই যে আশঙ্কা, এই আশঙ্কার সঙ্গে ডোনাল্ড ট্রাম্প একমত হতে পারেননি। ডোনাল্ড ট্রাম্প বরং উল্টো বলেছেন যে ভ্লাদিমির পুতিনকে তিনি অনেকদিন ধরে চেনেন এবং তিনি বিশ্বাস করেন যে ভ্লাদিমির পুতিন তার প্রতিশ্রুতি রক্ষা করবেন। অর্থাৎ যুদ্ধ বন্ধ করার জন্য যে চুক্তি, চুক্তি তো প্রতিশ্রুতির একটা লিখিত রূপ, চুক্তি আইন দিয়ে বাধ্য করা যায়, তাহলে এই যে প্রতিশ্রুতি সেটি পুতিন রক্ষা করবেন বলে ডোনাল্ড ট্রাম্প মনে করেন এবং এজন্যে সেনা মোতায়েন করা কিংবা শান্তিরক্ষী মোতায়েন করার পক্ষে তিনি নন। অন্যদিকে যুক্তরাজ্য মনে করে যে সেখানে শান্তিরক্ষী মোতায়েন করা প্রয়োজন, ইউরোপ মনে করে যে সেখানে শান্তিরক্ষী মোতায়েন করা প্রয়োজন, কিন্তু ইউরোপ আবার এককভাবে এই পরিমাণ শান্তিরক্ষী সেখানে মোতায়েন করার সামর্থ্য রাখে কিনা সে নিয়ে একটা বড় ধরনের প্রশ্ন রয়েছে। যে পরিমাণ শান্তিরক্ষী থাকলে ইউক্রেন নিজেকে এতটাই শক্তিশালী মনে করবে যে রাশিয়ার আক্রমণ থেকে তারা নিজেদেরকে রক্ষা করতে পারবে। আবার ধরুন শান্তিরক্ষী সেখানে ইউরোপ মোতায়েনও করলো এবং পুতিন তার প্রতিশ্রুতি রক্ষা করলেনও না, এটা আমরা ধরে নিলাম, এবং রাশিয়া আবার আক্রমণ শুরু করে দিল, তাহলে কি দাঁড়ালো? ইউরোপ কি তাহলে সম্মিলিতভাবে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে? এগুলো সবই কথার কথা। কিন্তু এখন ডোনাল্ড ট্রাম্প যে বিষয়টি বলছেন যে তিনি চান রাশিয়া এবং ইউক্রেনের ভেতরে একটা চুক্তি হোক এবং এই যুদ্ধটি বন্ধ হয়ে যাক, এবং এই চুক্তি হওয়ার জন্যে যে পরিবেশ দরকার সে পরিবেশ তৈরি করার জন্য ডোনাল্ড ট্রাম্প কাজ করছেন এবং এই কাজে যথেষ্ট পরিমাণে অগ্রগতি আছে বলে তিনি জানিয়েছেন এবং তিনি আশা করছেন যে শিগগিরই একটা চুক্তি হবে এবং স্বভাবসুলভভাবে তিনি এটিও বলেছেন যে চুক্তি নাও হতে পারে। এখন এই যে ইউরোপ বলছে ইউক্রেনে তারা শান্তিরক্ষী মোতায়েন করতে চায়, ভ্লাদিমির পুতিন কিন্তু আবার এই শান্তিরক্ষী মোতায়েনের বিপক্ষে। তিনি মনে করেন না যে ওখানে শান্তিরক্ষী মোতায়েন করার দরকার আছে। যাই হোক, জাতিসংঘে যে প্রস্তাব ইউক্রেন রাশিয়া যুদ্ধের 3 বছর পূর্তি উপলক্ষে নেওয়া হয়েছে, সে প্রস্তাবে আমরা দেখতে পেয়েছি যে ইউরোপ রাশিয়ার বিরুদ্ধে নিন্দা এনেছে, নিন্দা করেছে, কিন্তু যুক্তরাষ্ট্রে 3 বছর পরে এসে, মানে বাইডেন প্রশাসন চলে যাওয়ার পর ট্রাম্প প্রশাসন এসে রাশিয়ার নিন্দা করা থেকে বিরত রইল। তার মানে আপনারা তো জানেনই যে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক কাছাকাছি আসছে এবং এই কাছাকাছি সম্পর্কের ভেতর দিয়ে কবে নাগাদ রাশিয়া ইউক্রেন যুদ্ধের যবনিকা পড়ে সেটি এখন দেখার বিষয়। আপনাদের কি মনে হচ্ছে সুপ্রিয় দর্শক, অচিরেই কি এই ঘটনা ঘটবে? কমেন্টে জানান। আলোচনার সঙ্গে থাকায় ধন্যবাদ সবাইকে।